হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মনিরামপুর থেকে রাজগঞ্জ যাওয়ার পথে ব্রিজের পর থেকে এই যে টেগারে করে যাওয়ার চিন্তা করছিলাম, টেগারে উঠে বসে যাওয়ার পথে এই ছবিটা আপলোড দিলাম, ভিডিও দুই সাইডের দৃশ্য দেখানোর জন্যে রাজগঞ্জ রোডের। তো এখন এই দুই পাশে দেখেন এখানে দুধ বিক্রি করতেছে একজন একজন অনেকেই অনেক ধরনের দোকানপাট রয়েছে। রাস্তাটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। একটু আগে ইজি বাইক একটা আসছে, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের দোকানপাট বসে আছে, তাদের বেচা কেনা নিয়ে ব্যস্ত সবাই। এখানে মধুমিতা হল আছে এবং এই হলের চারিপাশে আরও অনেক দোকানপাট এবং অনেকগুলো বিল্ডিং অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে রাজগঞ্জ রোড, রাজগঞ্জ রোডের এটা এটা এই রাজগঞ্জ রোডের দিকে এটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।